যাত্রা দেখে বাড়ি ফেরার পথে বেপরোয়া গতিতে আসা সরকারি বাসের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম সুনীল সিংহ, বয়স পঁয়ষট্টি বছর। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার JOYPUR থানার গেলিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামে যাত্রা হচ্ছিল, সপরিবারে যাত্রা দেখতে গিয়েছিলেন সুনীল সিংহ। যাত্রা শেষের আগেই সুনীল সিংহ তিনি বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় দ্রুত গতিতে আসা একটি সরকারি বাস গেলিয়া বাস স্ট্যান্ডে তাকে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় তাকে JOYPUR ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হয়। সরকারি বাসটিকে আটক করা হয়েছে, পাশাপাশি ঘটনার তদন্ত শুরু হয়েছে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। আকস্মিক এই ঘটনায় শোকস্তব্ধ পরিবার পরিজন। যাত্রা দেখে বাড়ি ফেরার পথে বেপরোয়া গতিতে আসা সরকারি বাসের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির।
ঘটনা ঘটলো বলতে আমাদের কালকে গেলিয়াতে যাত্রা ছিল। আমার দাদা যাত্রাটা দেখতে গিয়েছিল। যাত্রাটা দেখতে যেয়ে মাইকটি খারাপ হয়ে যাওয়ার পরে যাত্রা থেকে বেরিয়ে আসে। দাদা রাস্তাটা প্রায় ক্রস করে দিয়েছে, দুগতিতে এই সিএসটি গাড়িটি মানে মাথাতে মারে। মারার পরে দাদা ওখানে সঙ্গে সঙ্গে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে যখন আমরা জানতে পারি তখন হসপিটালকে নিয়ে চলে এসছে লাশটাকে। দিয়ে হসপিটালে যখন আসি তখন দাদার মৃত বলে ঘোষণা করে। দিয়ে আমরা ওখান থেকে এসে থানায় এলাম। থানায় এসে দরখাস্ত দিয়েছি, গাড়ির নাম্বার বা উম, দিয়ে এখানে দিয়ে গেছি। আর সকালবেলা এসেছি, রিসিভ কপিটা নিয়ে যেয়ে হসপিটাল থেকে নিয়ে যেয়ে পোস্টমর্টমে নিয়ে যাওয়ার লেগে আমরা আবেদন রেখেছি।
ফ্যামিলি যাত্রা শুনতে গিয়েছিলাম, সব সব ফ্যামিলি মিলে। তো আপনার ফ্যামিলি যাত্রা শুনতে দেখা, উনি তো একটু খাটালি মানুষ, মাঠে ঘাটে খাটে, একটু ঘুমাবার ইয়ে এসেছিলো, ঠিক আছে, বাড়ি এসছে। আসার পথে একটি এসবিএসটি বাস এসে গেলিয়া বাস স্ট্যান্ডে অ্যাক্সিডেন্টটি হয়। বাসটি দ্রুত গতিতে এসেছিলো, এসবিএসটি বাস, সেটা মাথায় ঠুকে দেওয়া, গুরুতর আহত হয়ে যায়।
বাসটি কোন
হসপিটালে এসে লোকটি মারা যায়। না, আমার শ্বশুরমশাই মারা যায় স্পট।
স্পট আপনার কে হয়?
আমার শ্বশুরমশাই স্পটে মারা যায়নি, হসপিটালে এসে মারা গেছে,
এখানে স্পটেই মারা যায়? ঘটনাটা কোথায় ঘটে?
গেলিয়া বাস স্ট্যান্ডে।